মেথি দানাটা ফোড়ন দিয়ে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো এখানে পুরো দুটো পেঁয়াজ আছে, তো পেঁয়াজ কুচি পুরোটাই দিয়ে দিলাম। আর দিয়ে দেব আমি জিরে গুঁড়ো, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণ এবং আদা রসুন পেস্ট একসাথে গোলানো ছিল, আমি এগুলো দিয়ে দিয়েছি। আর এতে আর কোনো এক্সট্রা এখনও পানি ইউজ করব না। দিয়ে দেব কুচি করে রাখা নতুন আলু। তো নতুন আলুটা আমি কিন্তু আগে থেকে কেটে ভিজিয়ে রেখেছি, কারণ নতুন আলুতে প্রচুর কষ আপনারা জানেন, সেজন্য। তো ভালোভাবে কষে নেব। কষানো হলে আমি দিয়ে দেব সামান্য পরিমাণ পানি। তো যে পরিমাণ আমি ঝোল রাখবো সেই পরিমাণে পানি দিব, এক্সট্রা পানি দেওয়ার দরকার নেই, কারণ লোটে মাছের মধ্যে বেশি পানি দিলে কিন্তু ভালো লাগে না খেতে। তো এভাবে আমি ভালোভাবে কষিয়ে নেব।